আল্লাহর নবী, বিশ্ব নবী, মানবতার নবী, মানব দানবের নবী, জিন ইনসানের নবী, সাদা কালোর নবী, আরব আজমের নবী, নবীদের নবী, মহানবী আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী হাদিস বর্ণনা করেন, কিয়ামতের ময়দান, ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ময়দানে আহকামুল হাকিমিন হবেন। আহকামুল হাকিমিন এমন বিচারককে বলা হয় যার রায়ের পরে আর কোনো আপিল চলে না, আর কোনো কথা চলে না, আর কোনো অবজেকশন চলে না। দুনিয়ার মধ্যে হাইকোর্ট যদি রায় দেয়, দুনিয়ার মধ্যে জজ কোর্ট যদি রায় দেয়, ওই রায় আপনার পছন্দ না হয় আপনি হাইকোর্টে আপিল করবেন। হাইকোর্টের রায় যদি পছন্দ না হয় আপনি সুপ্রিম কোর্টে আপিল করবেন। সুপ্রিম কোর্ট যদি পছন্দ না হয় আপনি বেঞ্চ, এই বেঞ্চ সেই বেঞ্চ করে রিভিউ আবেদন করতে পারবেন। রিভিউয়ে যেতে যেতে সর্বশেষ আপনাকে প্রেসিডেন্টের কাছে ক্ষমা চাওয়ার সুযোগ দেওয়া হবে। তাও যদি না হয় বিদেশ থেকে আবার সুযোগ দেয়, বিদেশিরা আবার তাদের ব্যাপারে পরামর্শ করে, তাদের ব্যাপারে ফোন দেয়, সুপারিশ করে। দুনিয়ার আদালতগুলো এমন হয়। কিয়ামতের আদালত আহকামুল হাকিমিন, আল্লাহ রাব্বুল আলামিন এমন চিফ জাস্টিস, এমন বিচারক, এমন মহাবিচারক, আল্লাহ তাআলা রায় দেওয়ার পরে ওই রায়ের বিরুদ্ধে আর কারো কাছে কোনো আপিল চলে না। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আহকামুল হাকিমিন জাজমেন্টের দায়িত্ব নিয়েছেন, ফায়সালের দায়িত্ব নিয়েছেন, আহকামুল হাকিমিন হয়েছেন, চিফ জাস্টিস হয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবার পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহর নবীকে আল্লাহ তাআলা আদালতে উপস্থিত করবেন। ও পয়গম্বর নূহ, তুমি আসো। কাঠ গড়ায় দাঁড়িয়ে যাবে পয়গম্বর নূহ, আল্লাহর সামনে থরথর করে কাঁপতে থাকবে। হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও নূহ, দুনিয়ায় তোমাকে নবী হিসেবে পাঠানো হয়েছিল, তোমার দায়িত্ব তুমি পালন করেছো কিনা বলো। হযরতে নূহ আলাইহিস সালাম বলবেন, রব্বুল আলামিন, অবশ্যই আমার দায়িত্ব আমি পালন করেছি। লাইলা ওয়া নাহারা, দিনেও দাওয়াত দিয়েছি, রাতেও দাওয়াত দিয়েছি, প্রকাশ্যে দাওয়াত দিয়েছি, গোপনে দাওয়াত দিয়েছি। আমার দাওয়াত তারা মানে নাই, প্রত্যাখ্যান করেছে। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, বারবার আপনার ক্ষমার দিকে তাদেরকে আহ্বান করেছি, তারা সেটা প্রত্যাখ্যান করেছে। ও রব্বে ইজ্জাত ওয়াল জালাল, আমার দাওয়াত তারা গ্রহণ করে নাই, প্রত্যাখ্যান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নূহ, তুমি যে বললা, তুমি যে কথা বললা, তোমার কথা আমি শুনলাম, এবার আমার কাছে তোমার সাক্ষ্য দাঁড় করানো লাগবে। সুবহানাল্লাহ।
কিসের কসম বলেছিলাম মনে আছে? সাক্ষ্যদাতার কসম। আল্লাহু আকবার। এই যে সাক্ষ্যদাতা, আল্লাহ কি জানেন না নূহ আলাইহিস সালামের কথা তারা যে অমান্য করেছে, তার বিরুদ্ধে মিছিল, মিটিং, সেমিনার, সিম্পোজিয়াম করেছে, তাকে বিদ্রুপ করেছে, টিটকারি করেছে, নিন্দা করেছে, তথ্য সন্ত্রাসী করেছে, এটা আল্লাহ পাকের জানা নাই? এরপরেও আল্লাহ তাআলা কত ইনসাফগার, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এবার বলছেন, নূহ, আমি সাক্ষী দেখতে চাই, তুমি যে দাওয়াত দিয়েছো তোমার পক্ষে কোনো সাক্ষী আছে কিনা। ওয়া শাহিদিউ ওয়া মাশহুদ, সাক্ষীদাতার কসম, আমি সাক্ষ্য দেখতে চাই। এবার পয়গাম্বর নূহ ভেবে চিনতে বলবেন, রব্বুল আলামিন আমার পক্ষে সাক্ষী আছে, এবং ওই সাক্ষী আর কেউ না, আমার পক্ষের সাক্ষী হলো আমার থেকে 6000 বছর পরে পৃথিবীতে এসেছে উম্মতে মুহাম্মাদি, আজকে তারা আমার পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? আখেরি নবীর উম্মতরা সেদিন সাক্ষী হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সাক্ষ্যদাতার কসমের এক নাম্বার তাফসীর হলাম আমরা, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে ডাকা হবে পয়গাম্বর নূহ আলাইহিস সালামের সামনে, এবার সাক্ষ্যদাতারা দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, ও পয়গাম্বর নূহুর সাক্ষ্যদাতারা, তোমরা সাক্ষী দেবে। সাক্ষীদাতারা সেদিন দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। দুনিয়ার আদালত না, আখিরাতের আদালত। দুনিয়ার আদালতের সরকাররা, রাষ্ট্রপ্রধানরা, ক্ষমতাসীনরা এবং দুনিয়ার আদালতের রাষ্ট্রশক্তিরা দুনিয়ার আদালত থেকে সাক্ষী গুম করে ভারতে পাঠিয়ে দিতে পারে, আল্লাহর আদালতে বাটপারি চলবে না, ঠিক কিনা? দুনিয়ার আদালতের এ সমস্ত নাস্তিক মুরতাদদের দোসর, এ সমস্ত গুন্ডা, এ সমস্ত ফ্যাসিস্ট, এ সমস্ত লোকজন দুনিয়ার আদালতে আল্লামা সাইদির আসামিকে, আল্লামা সাইদির সাক্ষ্যকে আদালত চত্বর থেকে গুম করে ভারত পাঠিয়ে দিয়েছে। জাতি দেখেছে। আল্লাহর আদালতে এ সমস্ত জোচ্চুরি বাটপারি জাতির সাথে প্রতারণা করতে পারা যাবে না, ঠিক কিনা? কত বড় নিন্দনীয় কাজ, কত বড় নিন্দনীয় কাজ করেছে। 50 বছর পর্যন্ত যে আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি বাংলার আপামর জনতাকে কোরআনের আলোয় উজ্জীবিত করে, দীপ্তিতে কোরআনের আলোয় আলোকিত করে এদেশের মানুষদেরকে তাফসীর শিখালো, কোরআন শিখালো, দ্বীন শিখালো, ইসলাম শিখালো, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন শিখালো, সেই লোকটার নামে মিথ্যা মামলা, মিথ্যা হামলা, মিথ্যা সাক্ষী দিয়ে শেষ পর্যন্ত তাকে ইমাম আজম আবু হানিফার মতো বিষ প্রয়োগে হত্যাও করানো হলো, ঠিক কিনা?
পদ্ধতি পাল্টিয়েছে। খলিফা মানসুর ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বিষ প্রয়োগ করেছিল ওরাল পয়জন দিয়ে, মুখ দিয়ে, আর এখন ইনজেকশনে পুশ করে দেয়। পদ্ধতি পাল্টিয়েছে, কিন্তু সেদিনের খোদাদ্রোহী আর এদিনের খোদাদ্রোহীরা একই আছে, ঠিক কিনা? পারে নাই, গুম করতে পারে নাই, খুন করতে পারে নাই, আদালত চত্বর থেকে আপনাদেরকে কেউ ভারতে পাঠাইয়া দিতে পারে নাই। সুবহানাল্লাহ। এবার আপনারা দাঁড়িয়েছেন, আমরা দাঁড়িয়েছি, সাক্ষী দেব। পয়গাম্বার নুহুর পক্ষে না বিপক্ষে? তার উম্মতের পক্ষে না বিপক্ষে? পয়গাম্বার নুহ এবার দাঁড়িয়েছেন, আল্লাহ পাক জাজমেন্ট করছেন। পয়গাম্বার নুহুর সমস্ত উম্মতেরা অপেক্ষায় আছে, কি হয়, কি সাক্ষী দেয়। এবার উম্মতে মুহাম্মদী আমরা দাঁড়িয়ে বলছি, রব্বুল আলামিন, আমরা সাক্ষী দিলাম হযরতে নূহ আলাইহিস সালাম তার উম্মতের কাছে দাওয়াত পৌঁছেছে। সুবহানাল্লাহ। এবার তারা ভাবছে, হায় হায়, এটা কি হলো, এরা দাওয়াত পৌঁছেছে, এই সাক্ষী দিল, তাহলে এরা তো ওই সময় জন্ম হয় নাই, 6000 বছর পর পৃথিবীতে আসছে, তাহলে এরা কিভাবে বুঝলো যে দাওয়াত দেওয়া হয়েছে? কারণ যেখানে সাক্ষী হবে, এই সাক্ষী ওই জায়গায় বসে দেখার প্রয়োজন আছে না নাই? কিন্তু এরা তো দেখে নাই, পরে এসে কেমনে সাক্ষী দেয়? আপনি আমি যে সাক্ষী দেব, নূহ আলাইহিস সালামের জমানায় তো আমরা ছিলাম না, ঠিক কিনা? 1971 সালে আল্লামা সাইদিকে রাজাকার বানানো হলো, এই সাক্ষী যারা দিয়েছে সবার জন্ম 1971 সালের আরো পরে। আল্লাহু আকবার। এরকম একটা ঘটনা কিয়ামতের ময়দানে ঘটছে। তারা বলবে, আল্লাহ এই যে সাক্ষী দিচ্ছে, এই সাক্ষী আমরা মানি না। কার সামনে কয়? আল্লাহর সামনে বলছে, এই সাক্ষী আমরা মানি না। আল্লাহ বলবেন কেন? বলবেন আল্লাহ এই জন্য মানি না যে এরা যারা সাক্ষী দিল এরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। হযরতে নূহ আলাইহিস সালামের 2000 বছর পর পৃথিবীতে ইব্রাহিম খলিলুল্লাহর জন্ম হয়েছে। সুবহানাল্লাহ খান। ইব্রাহিম খলিলুল্লাহর 2000 বছর পরে পৃথিবীতে ঈসা রুহুল্লাহর জন্ম হয়েছে। দুয়ে দুয়ে কত বছর? 4000। ঈসা রুহুল্লাহর 500 বছর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছে 570 বছর পর। 4 আর 570, 4.5। আবার এখন আরো হয়ে গেছে 1.5 বছর, মোট কত বছর? 6000 বছর পার হয়ে গেছে। 6000 বছর পরে রাজৈরবাসী, মাদারীপুরবাসী, পশ্চিম রাজৈরবাসী এসে সাক্ষী দেবে যে নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিল, এই সাক্ষী আমরা মানি না। নাউজুবিল্লাহ কর।
আল্লাহ বলবেন তোমাদের কথায় যুক্তি আছে, তারা তো ওই সময় ছিল না, তাদের কাছে জিজ্ঞেস করো তারা কেন সাক্ষী দিল। আল্লাহর নবীর উম্মতদেরকে জিজ্ঞেস করা হবে, ও পশ্চিম রাজৈরের মানুষ, ও রাজৈরের মানুষ, ও মাদারীপুরের মানুষ, ও বাংলাদেশের মানুষ, ও উম্মতে মুহাম্মাদি, তোমরা কিভাবে সাক্ষী দিলে? আজ থেকে 6000 বছর আগে যে ঘটনা ঘটেছে ওই ঘটনার সাক্ষী তোমরা দিতে পারো না, সেই রাইটস তোমাদের নাই। তোমরা কিভাবে সাক্ষী দিলে? এবার তোমরা তার প্রমাণ দাও। এবার এই কথা বলার সাথে সাথেই উম্মতে মুহাম্মাদি বিচলিত হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। আমরা কেমনে বলবো, আমাদের কাছে তো ওই রকম কনফিডেন্টলি কোনো দলিল নাই, কোন দলিল এখানে পেশ করা যায়? চিন্তিত পেরেশানি হয়ে যাবে। এই পেরেশানির মধ্যে কে যেন বলবে আজকে তোমাদের চিন্তা নাই, কারণ তোমাদের পক্ষে এমন একজন আইনজীবী আছে, যেই আইনজীবী আল্লাহর আদালতে দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ তাআলার আদালতটা শীতল হয়ে যায়। আইনজীবীর নাম কি? মুহাম্মাদুর, জোরে কন্যা, মুহাম্মাদুর। ওই আইনজীবীকে ডাকো, সেই আইনজীবী আজকে আমাদের পক্ষ নিয়ে আল্লাহর আদালতে লড়বে। সুবহানাল্লাহ। আইনজীবী কোথায়? বিশ্বনবী এবার তাদের আইনজীবী হয়ে আল্লাহর নবী বলবেন, রব্বুল আলামিন, আমার আখেরি জামানার দুর্যোগপূর্ণ মুহূর্তের উম্মতের পক্ষে আমি আইনজীবী হয়ে দাঁড়ালাম। তারা যে সাক্ষী দিয়েছে এই সাক্ষী সঠিক এবং এর ব্যাখ্যা আমি দেব, তাহলে এবার আমি নিজেই সাক্ষী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ওয়া শাহিদ, সাক্ষ্যদাতার প্রথম তাফসীর হলো উম্মতে মুহাম্মাদি, দ্বিতীয় তাফসীর খোদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলে। কয়টা পেলাম? দুইটা। আল্লাহর নবী এবার বলবেন যে অবশ্যই নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন এবং তারা দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে। এবার নূহ আলাইহিস সালামের কওম, এরা এত খারাপ, এত নেমো খারাপ, এত ক্রিমিনাল, তারা জানে যে আল্লাহ আলিমুল গায়ব, আল্লাহ সব জানে, এর পরেও বলবে আল্লাহ আমরা রাসূলের সাক্ষীও মানি না। নাউজুবিল্লাহ কর। তাহলে দুই নাম্বার সাক্ষী যদি রিফিউজ হয়ে যায়, কয় নাম্বার সাক্ষী আসবে? তিন নাম্বার। তিন নাম্বার সাক্ষী কে হবে? আল্লাহ বলবেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার তোমাকেও প্রমাণ দিতে হবে তুমি কিভাবে সাক্ষী দিলা। কারণ এই উম্মত বলবে আল্লাহ, উম্মত যেমন ছিল না তেমন তাদের নবীও তো ছিল না। ঘটনা যখন ঘটলো তারাও উপস্থিত ছিল না। এখন এই যে অনুপস্থিত সাক্ষী, এইটা আওয়ামী লীগ মানতে পারে, শেখ হাসিনা মানতে পারে, এটা ফ্যাসিস্টরা মানতে পারে, আল্লাহ মানে না, ঠিক কিনা?
বলবে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার প্রমাণ দিচ্ছি। প্রমাণ কি? বলে আমার কোরআন হলো তোমার দেয়া কিতাব। সুবহানাল্লাহ। কিতাবের নাম কি? কোরআন। জোরে বলেন কি? এই কোরআনে আল্লাহ স্বতন্ত্র পয়গাম্বার নুহুর নামে একটা সূরা নাযিল করে সেই সূরার মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে সাক্ষীর 3 নাম্বার তাফসীর হলো স্বয়ং আল্লাহর কিতাব কোরআন। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আল্লাহ বলবেন হ্যাঁ, কোরআনে তো এটা আছে। ওয়া কাউলাল্লাহি হক ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। উম্মত বলবে আল্লাহ আমরা নূহ নবীর উম্মত, এইটাও মানি না। নাউজুবিল্লাহ কন্যা। কারণ কোরআনও তো নাজিল হয়েছে নূহ আলাইহিস সালামের 4500 বছর পরে। সুতরাং কোরআন যে সত্য বলল এটাই আমরা কিভাবে বিশ্বাস করি? নাউজুবিল্লাহ বলবেন না। এবার আইনজীবীকে জিজ্ঞেস করা হবে, মাননীয় আইনজীবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে কোরআনের রেফারেন্স দিয়েছেন এই কোরআন সম্পর্কে আপনি বলুন, কোরআনের কথার ব্যাপারে, এই রেফারেন্সের ব্যাপারে এই সাক্ষীর কতটুকু অথরিটি আছে? আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ এই সাক্ষীর অথরিটি আমি না, এই কোরআন তো আমি নাজিল করি নাই, আমার উপর নাজিল হয়েছে, নাজিল করেছেন আপনি। ওয়া কাউলাল্লাহি হক ওয়া মান আসতাকু মিনাল্লাহি কিলা, আপনি নিজে যেহেতু সাক্ষী, সুতরাং আপনি এই মামলার সাক্ষী হয়ে যান। সুবহানাল্লাহ। কারণ কোরআন নাজিল করেছে কে? নূহ নবীর কথা কোরআনে আছে না নাই? আল্লাহর কিতাবে যদি থাকে তাহলে এটা লেখা কার? কোরআনে কার কথা? এবার আল্লাহ বলবেন হ্যাঁ আমি তো সব জানি, ওই হিসেবে আমি কোরআন নাজিল করে আপনাকে জানিয়েছি। বলবেন আল্লাহ তাহলে সাক্ষী তো আপনি নিজেই। সুবহানাল্লাহ। তাহলে স্বাক্ষর 1 নম্বর তাফসীর উম্মতে মুহাম্মাদি, 2 নম্বর তাফসীর তাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 3 নম্বর তাফসীর স্বয়ং কোরআন, 4 নম্বর তাফসীর স্বয়ং আমার আল্লাহ। কয়টা তাফসীর হলো? এবার আল্লাহ তাআলা যখন এই স্বীকৃতি দিবেন, নূহ আলাইহিস সালামের অভিশপ্ত কওম বলবে যে আমরা এইটাও মানি না। নাউজুবিল্লাহ করেন। আল্লাহ আপনি পক্ষ দুষ্টতার আশ্রয় নিয়ে আপনি তাদের পক্ষপাতিত্ব করছেন, আমাদেরকে বঞ্চিত করছেন। আল্লাহ বলবে হয়েছে কাম। এবার আমাকেও ছাড়লি না, আচ্ছা ঠিক আছে, তাহলে যেহেতু তোমরা অস্বীকার করছো, দেখি এটাকে কেমনে স্বীকার করা যায়। এবার আল্লাহ তাআলা বলবেন আল ইয়াউমা আকমাল আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবেন জবান বন্ধ হয়ে যা, যেই হাত যেই পা দিয়ে অস্বীকার করেছে ওই হাত পা কথা বলবে। সুবহানাল্লাহ। তাহলে 5 নাম্বার তাফসীর হাত। সুবহানাল্লাহ বলে। হাতে বলবে আল্লাহ আমাদেরকে ব্যবহার করেছিল মিছিলে, মিটিংয়ে, সেমিনারে, সিম্পোজিয়ামে, আলেমদের বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামী আইনের বিরুদ্ধে যেই হাতগুলো লড়েছে, যেই হাতগুলো স্লোগান দিয়েছে, যেই হাতগুলো অস্ত্র তুলে নিছে, এই হাতগুলো আল্লাহর আদালতে কিয়ামতের দিন তাদের বিরুদ্ধে দাঁড়াবে, ঠিক কিনা? ভাইরা আমার, এবার হাত বলবে আল্লাহ অবশ্যই পয়গাম্বর নূহ আলাইহিস সালাম তাদের কাছে এসে দাওয়াত দিয়েছে, তারা এই দাওয়াত শোনে নাই, আমি তার হাত আমি নিজে সাক্ষী দিলাম। সুবহানাল্লাহ। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, পা বলবে আল্লাহ আমিও তার সাথে সাক্ষী দিলাম, ও যা বলছে সব সত্য বলছে। সুবহানাল্লাহ। এই হলো এক সাক্ষী। আবার আল্লাহ তাআলা সাক্ষী নেবেন, কিরামা কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত ফেরেশতা, মহা সম্মানিত লেখকগণ আল্লাহ তাআলা আমাদের সাথে নিযুক্ত করে দিয়েছেন। ওই লেখকরা সাক্ষী দিবে রব্বুল আলামিন তারা নূহ আলাইহিস সালামকে অস্বীকার করেছে, পয়গাম্বর নূহের বিরুদ্ধে আচরণ করেছে। আল্লাহর নবী আল্লাহর পয়গাম্বর হযরতে নূহ আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিয়েছিল, তারা প্রত্যাখ্যান করেছে। আবার তাদের সহিফা আমলনামা এটাও তাদের বিরুদ্ধে বলবে। সর্বশেষ তাদের চামড়া তাদের বিরুদ্ধে বলবে, ক্বালু লিজুলুদিহিম, তারা চামড়াকে বলবে লিমা শাহিদতুম আলাইনা, ও আমার চামড়া, আমার বিরুদ্ধে তুমিও কেন সাক্ষী দাও? চামড়া বলবে আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন, আমরা চামড়া হলে কি হবে, তোমার শরীরের চামড়া ঠিক আছে, কিন্তু আল্লাহ তোমারও যেমন রব আমারও তেমন রব। সবকিছুকে কথা বলার ক্ষমতা দেন কে? ওই আল্লাহ চামড়াকেও কথা বলার ক্ষমতা দিয়েছে। তাহলে সাক্ষ্যদাতা বলতে এই জিনিসগুলো বুঝায়। ওয়াকাদালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা লিতাকুনা শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনুর রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ বলছেন প্রত্যেক উম্মত, প্রত্যেক নবী তার জন্য যখন সাক্ষ্য খুঁজবে, ওই সময় ওই নবীর পক্ষে আল্লাহর নবীর উম্মতেরা, উম্মতে মুহাম্মাদি সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। কোন কোন তাফসীরের মধ্যে শাহেদ বলতে জুমার দিন বুঝায়, মাশহুদ বলতে আরাফার দিন বুঝায়। এই চারটা কসম আল্লাহ তাআলা খেয়েছেন। ওয়াস-সামাই দাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদি ওয়া মাশহুদ। চারটা কসম খাওয়ার পরে আল্লাহ বলছেন কুতিলা আসহাবুল উখদুদিন নারি দাতিল ওয়াকুদ।
আসহাবে উখদুদ, কুতিলা আই হুলিকা, ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন তাফসীর করছেন, ধ্বংসপ্রাপ্ত হয়েছে, ধ্বংস হয়েছে, শেষ হয়েছে, লয় হয়েছে, ক্ষয় হয়েছে, বিশ্বের ইতিহাস থেকে মুছে গেছে আসহাবে উখদুদ, যারা মুসলমানদেরকে আগুনে পুড়িয়ে মেরেছিল। আল্লাহু আকবার। আসহাবে উখদুদের তাফসীর খুঁজতে গেলে মুসলিম শরীফে যেতে হবে আপনাকে, যেতে হবে রিয়াদুস সালিহিনে। সেখানে লম্বা হাদিস বিশ্বনবী আসহাবে উখদুদ সম্পর্কে এনেছেন। আজকের যে সৌদি আরব, জাজিরাতুল আরব, এই সৌদির সীমান্ত যেখানে শেষ হয়েছে ওই জায়গায় ইয়ামান। এই ইয়ামান দেশ পরিচালিত হতো একজন বাদশার আন্ডারে। ওই বাদশার নাম ছিল ইউসুফ জু নওয়াজ। আর ইউসুফ জু নওয়াজ ছিল হিমিয়ার গোত্রের সর্বশেষ অধিপতি, যে মনে করত দেশটা তার বাবার, দেশটা তার নিজের, এই দেশে আর কেউ কিছু করে নাই। নাউজুবিল্লাহ কর। এরকম মনে করার মতো শাসক আমাদের সমাজে আছে না নাই? মনে করে দেশ আমার বাবার, দেশ আমার, এই দেশে আর কেউ কিছু করে নাই। এই জাতীয় চিন্তা ভাবনা, আকীদা, বিশ্বাস যাদের আছে তাদের দ্বারাই আল্লাহওয়ালা, কোরআনওয়ালা, হাদিসওয়ালা, ইসলামওয়ালারা তাদের দ্বারা বেশি নির্যাতিত হয়, ঠিক কিনা? দেশটা তার এবং তার বাবার। এই কথা বলে সে স্বৈরাচারী কায়দায় দেশকে পরিচালনা করলো। এক সময় মনে করলো যে আমি নিজেই তো একজন খোদা। নাউজুবিল্লাহ কন, খোদা না হুদা? জোরে কন, খোদা না হুদা? নমরুদ দাবি করে সে খোদা, খোদা না হুদা? ফেরাউন দাবি করে সে খোদা, খোদা না হুদা? ফেরাউন আবার দুই প্রকার, একটা লেডিস ফেরাউন আর একটা জেন্টস ফেরাউন। জেন্টস ফেরাউনের কথা কোরআনে আছে, কিন্তু লেডিস ফেরাউনের কথা কিন্তু কোরআনে। এই জন্য এটা বুঝতে হলে বুদ্ধি লাগবে। কি লাগবে? ওই বুদ্ধি দান করেছেন কে? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ বলেন যে আমি মানুষের মাথায় বুদ্ধি দিয়েছি, ওই বুদ্ধি দিয়া লেডি ফেরাউন খোঁজা লাগবে, ঠিক কিনা? ভাইরা আমার, এবার সে দাবি করেছে সে খোদা, নাউজুবিল্লাহ। তার দেশের একদল জাদুঘরকে সে তার রাজ্যশালায় আশ্রয় দিয়েছিল। ওই সময় এই জাদুকররা জাদু মন্ত্র দিয়ে তাকে মুগ্ধ করত এবং বিভিন্ন জাদু দর্শন দিত। আমরা লেডিস ফেরাউনকেও দেখেছি, ফরিদউদ্দিন মাসুদ সহ বিভিন্ন এ জাতীয় জাদুঘর মার্কা আলেমদেরকে, ওলামায়ে সুদেরকে, আবুল ফজলদেরকে তাদের আড্ডাখানায়ও আড্ডার ব্যবস্থা করেছিল, ঠিক কিনা? ভাইরা আমার, এবার এই জাদুঘরদের মধ্যে একজন বৃদ্ধ জাদুঘর, সে বলল যে মাননীয় জাহাপনা, আমি মরে যাব, এর আগেই একটা ছেলে আমাকে দেন, যেই ছেলেটাকে আমি জাদুবিদ্যা শিখিয়ে আপনার জন্য সম্পদ বানাইয়া রেখে যেতে পারি। নাউজুবিল্লাহ।
এবার খোঁজা হলো, মেধার প্রতিযোগিতা হলো। ওই প্রতিযোগিতায় একজন মেধাবী ছেলে জায়গা পেল। এই ছেলেটার নাম হলো আব্দুল্লাহ বিন তামুন। আব্দুল্লাহ সে মেধা প্রতিযোগিতায় এসে জাদুঘরের কাছে জাদু শেখে। জাদুঘরের বাড়ি আর সরকারের বাড়ি, এই দুইজনের বাড়ি একটু দূরত্বে থাকার কারণে মাঝখানে অনেকটা জায়গা মরুভূমি, মরুদ্যান। ওই মরুভূমির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ওই যুগের আল পাঠাইয়া দিল। সুবহানাল্লাহ। লিকুল্লি ফিরাউনা মুসা, যেখানে ফেরাউন আছে ওই জায়গায় মুসা আছে না নাই? সমস্ত ফেরাউন যেখানে তাদের ফেরাউনীয় কায়দা চালু করে, ওই জায়গায় আল্লাহ তাআলা আবার মামুনুল হকদের মতো মুসা তৈরি করে দেন, ঠিক কিনা? এবার আল্লাহর এক ওলি নাম হলো ফাইমুম। এই ফাইমুম শিবির স্থাপন করে দ্বীনের দাওয়াত দিতে লাগলো গোপনে, চুপি সরে। কারণ দ্বীনের দাওয়াতের কথা, ইসলামের কথা, তাওহীদের কথা, রিসালাতের কথা, আখিরাতের কথা সরকার সহ্য করতে পারে না। রাষ্ট্র সরকার, সমাজ শক্তি, রাষ্ট্র শক্তি যখনই শোনে কোরআনের দাওয়াত তখনই বলে জঙ্গিবাদের গন্ধ পাচ্ছি, ঠিক কিনা? এ জাতীয় জঙ্গিবাদের তকমা দিয়ে ফাইমুমের দাওয়াতের যাত্রাপথ বন্ধ করে দিতে পারে। এই জন্য ফাইমুম চুপি সরে দাওয়াত দিতে লাগলেন এবং আল্লাহর কারিশমা, ওই ছেলেটা ঘুরতে ঘুরতে ফাইমুমের কাছে চলে গেল। সুবহানাল্লাহ। ছেলেটাকে আনা হয়েছে জাদু শিক্ষার জন্য। বাদশার বাড়িতে খায়, বাদশার বাড়িতে ঘুমায়, বাদশার বাড়ির রেস্ট হাউস, তার বাড়ির গেস্ট হাউস, তার বাড়ির সার্কিট হাউস এই ছেলের দখলে। সেই বাড়িতে লালিত পালিত হয়ে এই ছেলেকে আল্লাহ পাক ফাইমুমের কাছে গাইবি এলেম, আসমানের এলেম, আল্লাহ তাআলা কোরআনের, আল্লাহ তাআলা ইঞ্জিনের এলেম দান করতেছে। সুবহানাল্লাহ বলেন। একদিন দুই দিন ছেলেটা অনেক কিছু শিখে গেছে। এবার বলতেছে, ফাইমুম আপনি আমাকে একটু ইসমে আজম শিক্ষা দেন। সুবহানাল্লাহ। ইসমে আজম শিক্ষা দিলে কি হবে? ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বিদায়া এবং নিহায়াতের মতো এর বিস্তারিত এনেছেন। ফাইমুম বললেন, বাবাজি ইসমে আজম তুমি আরো পরে শিখো, তোমার বয়স কম, কখন কি হয়ে যায়, এই জন্য ইসমে আজমটা আপাতত স্থগিত থাকুক। ফাইমুম একদিন তার কাজে বের হলো। এই ছেলেটি আল্লাহ পাকের 99টা নাম 99টা কাগজের টুকরায় লিখে তীরের মাথায় বাঁধিয়ে এবার এটাকে আগুনের মধ্যে ফেলতে লাগলো। একটি নাম আগুনের মধ্যে পড়েই লাফ দিয়ে উঠলো আর বুঝে গেল এটাই ইসমে আজম। সুবহানাল্লাহ।
এবার ইসমে আজম পড়ে এই ছেলে অসুস্থর গায়ে ফুঁক মারে, ঝাড় মারে। ঝাড়ফুঁক হওয়ার কারণে অসুস্থ রোগী ভালো হয়ে যায়, সেবা সুস্থতা পেয়ে যায়। অন্ধকে ঝাড়ফুঁক করে চোখ ফিরে পায়। এভাবে খেদমত করতে লাগলো, দিনের খেদমত করতে লাগলো। হঠাৎ করে একদিন এই ছেলে ফাইমুমের বাড়িতে যাবে, মহাসড়কের পাশে দেখলেন দুই দিকে বহু মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে। তোমরা কেন দাঁড়িয়ে আছো? বলল, আমরা এই জন্য দাঁড়িয়ে আছি, রাস্তার মাঝখানে একটা হিংস্র প্রাণী বসা, যেই সামনে যায় তার দিকে তেড়ে আসে। এই হিংস্র প্রাণী কাকে না কাকে মুখে করে নিয়ে যায়, গিলে ফেলে, খেয়ে ফেলে, আক্রমণ করে বসে, ইনজুর করে বসে, আহত করে বসে। এই প্রাণীটাকে আমরা মারতেও ভয় পাই। আল্লাহর ওলি আব্দুল্লাহ এবার ছোট্ট একটি পাথরের কণা হাতে নিল, ইসমে আজম পরে এর মধ্যে ঝাড়ফুঁক করে বলল, রব্বুল আলামিন, আমি ইসমে আজম পরে ঝাড়ফুঁক করলাম, এই ছোট্ট পাথরটা আমি নিক্ষেপ করব আর আমি পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। কারণ এই ঘটনাটা আল্লাহর নবীর জন্মের 70 বছর আগের ঘটনা। সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ ওই সময় পৃথিবীতে নবী ছিলেন। হযরত ঈসাকে মুসলমানরা নবী হিসেবে মানত। যারা মিল্লাতে ইব্রাহিম হানিফার উপরে প্রতিষ্ঠিত, তারা পয়গাম্বার হিসেবে ঈসা রুহুল্লাহকে বিশ্বাস করত, ওই ধর্ম প্রচার করত। এবার এই পাথরটা নিক্ষেপ করার সাথে সাথে পাথরটা গিয়ে ওই প্রাণীর নাকের ডগায় লেগে গেল, আর লাগার সাথে সাথে ওই প্রাণীটা ওই জায়গাতেই মৃত্যুবরণ করল। দেশে খবর হয়ে গেছে। সুবহানাল্লাহ। পরের দিনের পত্রিকায়, মিডিয়ায় এই খবর ছেপেছে যে ছেলেটি এত বেশি মন্ত্র শিখেছে, মন্ত্র শেখার কারণে সে অসাধ্যকে সাধন করে। সুবহানাল্লাহ। বাদশা খুশি না বেজার? বাদশা তো জানে না যে এই ছেলের লাইন আসমানওয়ালার সাথে হয়ে গেছে। সুবহানাল্লাহ। বাদশা মনে করেছে যে সে ভালোই জাদু মন্ত্র শিখেছে। বাদশাহের একজন মন্ত্রী, সে ছিল এক চোখ কানা। এই মন্ত্রী ভাবলো, আমি এই ছেলেটির কাছে গিয়ে কিছু মন্ত্র শিখে আসি। ছেলেটির কাছে এসে বলল, বাবা আমাকে কিছু মন্ত্র শিখাও, অন্তত আমার এই চোখটা ভালো করে দাও। সুবহানাল্লাহ। ছেলেটি মনে করলো দাওয়াত দেওয়ার সুযোগ এসেছে। এবার বলল, দেখুন আমি চোখ ভালো করে দিতে পারি, কিন্তু ভালো করে দিলে আমি যা বলবো আপনাকে তাই শুনতে হবে, এই ওয়াদা করেন। ওয়াদা করা হলো। এবার তিনি চোখ মুছে দিলেন আর বললেন, তুমি পড়ে নাও মুক্তির কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। শোনার সাথে সাথে এই অন্ধ ব্যক্তি দেখলো যে তার চোখ ভালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
চোখ ফিরে পেয়ে সে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পরে পরের দিন যখন আবার সংসদ অধিবেশন হয়েছে, সংসদ অধিবেশনে যখন দাঁড়াইছে, বাদশা কয়, হায় হায়, তোমার না দুই চোখ কানা ছিল, এক চোখ কানা ছিল, এক চোখ ভালো ছিল, এখন তো দুই চোখ ভালো, কে ভালো করেছে? কয় আল্লাহ ভালো করছে। সুবহানাল্লাহ। কয় আল্লাহ, কারণ ওই যে বলেছিলাম আল্লাহর নাম সবাই সহ্য করতে পারলেও কুত্তার কি হয় না। এই জন্য এরা রাষ্ট্রে গিয়ে সবার আগে আল্লাহর উপরে অবিচল আস্থা এবং বিশ্বাস এই লেখাটাকে সংবিধান থেকে বাদ দিয়েছে, ঠিক কিনা? কারণ ঘি কার্পেটে সহ্য হয় না। জোরে কন কার্পেটে? কয় এই নাম তো শুনি নাই আল্লাহকে, বলেন আল্লাহর পরিচয় দিলেন। এবার বললেন তুমি এই দাওয়াত কার কাছে শিখেছো? ওই ছেলেটির কাছে। ছেলেকে ধরে আনো। এই ছেলেকে ধরে আনা হলো এবং ছেলেকে সহ তার ওস্তাদকে সহ মন্ত্রীকে সহ রিমান্ডে দেওয়া হলো। বলি নাউজুবিল্লাহ। লিল্লাহে তাকবীর, নারায় তাকবীর। আমাদের এই উত্তরবঙ্গের গর্ব, আমার প্রাণপ্রিয় ওস্তাদে মোহতারাম, ওস্তাজুল আসাতিজা, আমাদের হৃদয়ের স্পন্দন, বাংলার মাটি ও মানুষের বক্তা জনাব হযরত আল্লামা হযরত নাসির উদ্দিন যুক্তিবাদী সাহেব ওস্তাদজি এসে পড়েছেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ পাক আমার ওস্তাদজির হায়াতের মধ্যে বারাকা নসিব করে আল্লাহ তার থেকে জাতিকে অসংখ্য ইস্তেফাদা করার তৌফিক দান করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।